আসসালামু আলাইকুম। আজকে দেখুন আমরা কোথায় চলে আসছি। আজকে চলে আসলাম টাঙ্গাইল একটা সুন্দর জমিদার বাড়ির সামনে। এই দেখুন পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। এটা জমিদারদের একটি কলেজ। টাঙ্গাইলে আসলে অবশ্যই এই যে পাকুটিয়া নাগরপুর জমিদার বাড়ি চলে আসবেন দেখতে। এই যে এখানে দেখুন দর্শনার্থীর ভিড়। এটা হচ্ছে জমিদারদের একটি কলেজ, খুব সুন্দর। আমরা ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আশেপাশে খুব সুন্দর, চারিদিকটা দেখে ভালোই লাগছে। পরিবেশটাও খুব সুন্দর ছিল। অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য, অনেক মানুষ আসে এখানে ঘুরে ঘুরে দেখার জন্য। পাকুটিয়া বৃন্দাবন চন্দ্ররাধা গোবিন্দ কলেজ, এটা সেই ব্রিটিশ আমলের কলেজ। এটা রেখে এখানে জমিদার বাড়িও আছে। ভিডিওটা দেখতে থাকুন। আরও আশে পাশে দেখবেন যে তিনটা জমিদার বাড়ি আছে। এই জমিদার বাড়িগুলো সেই পুরনো আমলের, ব্রিটিশ আমলের রেখে জমিদাররা চলে গেছে। একটার পর একটা দেখাবো। দেখুন কত সুন্দর তাদের সেই পুরনো দিনের সাম্রাজ্য, দেখতে অসাধারণ লাগছে। ঘুরে ঘুরে দেখছি। আমার এই প্রথম যাওয়া হলো সেখানে, টাঙ্গাইলে নাগরপুর পাকুটিয়া ইউনিয়ন। দেখুন তাদের সেই পুরনো দিনের সাম্রাজ্যগুলো দেখতে খুবই অসাধারণ। তারা সেই সময় কত ধনী ছিল, জমিদার ছিল। দেখুন তাদের কারুকাজগুলো দেখতে অসাধারণ লাগছিল। সেই সময় শাসকরা এরকম জমিদারিভাবে চলাফেরা করত। তারা নাকি সাধারণ মানুষের উপর অনেক তাদের স্টিম রোলার চালাতো। যা শুনলাম তাই বললাম আর কি। দেখুন কত সুন্দর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। এই সেই পুরনো দিনের জমিদার বাড়ি, পাকুটিয়া নাগরপুর টাঙ্গাইল। দেখার জন্যই আজকে ঢাকা থেকে সেই সুদূর টাঙ্গাইলে চলে গেলাম আমরা। দেখুন সেই জমিদারের জমিদারি। অবশ্য আমার মনে হয় এই জমিদারটা হিন্দু ছিল। অবশ্য এই জমিদারের সাম্রাজ্য ছেড়ে একদিন সবাইকে পালিয়ে যেতে হয়েছিল। তাই বলি এই প্রেক্ষাপটকে উপেক্ষা করে বলতেছি, শাসক নয় সেবক হব আমরা। সেবক হয়ে জনগণের সেবা করলে আজকে তাদেরকে এই সাম্রাজ্য ছেড়ে পালিয়ে যেতে হতো না। এখানকার মানুষজনদের ধারাভাষ্য মতে শুনলাম আর কি, জমিদারদের ঘর। এখানে বাচ্চারা উঠে খেলাধুলা করছে, এখন কেউ দেখার নেই, পড়ে আছে সেই সাম্রাজ্য জমিদারের জমিদারি। আমরাও একটু ঘুরতে গেলাম। এখানে অনেক মানুষ যায় ঘুরতে, দেখতে, দেখার জন্য। আমরাও আজকে ঢাকা থেকে চলে আসলাম। মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যেতে হয়, ঘুরতে হয়, পুরোনো দিনের স্মৃতিগুলো দেখতে হয়, উপভোগ করতে হয়। তাই আমরা চলে আসলাম আজকে উপভোগ করার জন্য।
বিশেষ করে এই বিল্ডিংটা হলো সেই জমিদারের একটি মোজমাস্তির জায়গা, জমিদারদের জমিদারির মোজমাস্তির জায়গা এটা ছিল। এখানে নাকি তারা সন্ধ্যার পরে অনেক আয়োজন করত। দেখুন কত সুন্দর বিল্ডিং এবং উপরের এই ডিজাইনটা দেখুন, এটার ভিতরে তারা সন্ধ্যার পরে অনেক আনন্দদায়ক একটি তাদের, অবশ্যই এখন বাংলায় বলা চলে এটাকে বার বানিয়ে রেখেছিল তারা। ভালো থাকবেন সবাই। ভিডিওটা করেছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, লাইক।